মা খাতমা বিবি বলবেন পাক পরওয়ারে আমার একটা আছে যে পেছাদ জমিনের ময়দান আমার শহীদ হইল আমার সন্তান বাহু কাটা গেল কেলোতা আল্লাহ বলেন কি চাও উங்கோ মা চাও

বলেছিলাম আমায় বলেছিলাম তোমার দুইটা সন্তান আমার রাস্তায় কুরবানি হবে আমার সরলতম মুস্তাকিম রাস্তায় আল্লাহর দাওয়াত বিধানার রাস্তায় শহীদ হবে তুমি তো সেদিন কুরবান করে দিয়েছিলে আমার দুইটা নাতি আমার রাস্তায় জীবন দিয়ে দিবে এত যদি ত্যাগ করতে পারো মা আমার মা

আবাদত করতে গিয়ে বাবা আর রংজার উপরে আবদুল্লাহ খাজাবদুল্লাহ রংজার উপরে আসার খে একবার পরে একবার মা মিনার রংজার উপরে আর নবী যখন তুই চোখের পার দিয়ে কান্দে আমি অধম সেদিন একটি গজল লিখেছিলাম কতদিন তোমায় দেখি না কতদিন তোমার কথা শুনি না গো মা কমল চেহারা খালা আর তো সখে পরনায়া করমা বলো পোলাও বলো বাতের মত না খালা বলো ফুফু মায়ের মতো না ইউয়া তোমার মত না শিশু কালের হাজার গৃহ মনে পড়ুয় শিশু কালের হাজার দশ স্মৃতি আনে পড়ুয় আজ সেই স্মৃতি মায়া বন্ধু গা এখন জোলা বাইদের বাড়িতে চলে গেছে ভাই ভাইয়ের মতো আলাদা বাড়ি আমার খবর নেয় না বাস্তব জীবনে মিলিয়ে দেখুন আমাদের জীবনে ওই ঘটনা ঘটতেছে বাবা বড় ভাই ছোট ভাইয়ের খবর নেয় না

বলবেন বিচার চাই যতো আল্লাহ হবেন বিচারক কোন দয়া মায়া নাই আমার আল্লাহ বলবেন মা খাতিমা গো কে বিচার চাও তুমি খাতুনে জান্নাত বলবেন মা আমি জগৎ জননী আমি জগতের জননী পেশাদুলালী নবীর আ তুমি তরু ছায়া তত বুকে তুমি মেঘম অমনিই রক্তের কাপড়ের বিনিময়ে আমার হুসাইনের গলা কাটা নয় বাহু কাটার বিনিময় আমার রক্তের রাস সংদেগা দেহায় জায়গায় মাথা রণ জায়গায় আমার রক্তের দেহো পড়তে ঘোড়া চালিয়েছে কাফের দৈমানেরা এর বিনিময়ে আমার अब्বার প্রেমিক যারা তাদের সবাইকে জান্নাতে দিতে হবে এই হুসাইন কে ভালোবাসার দরকার আছে না নাই হাসাইন কে ভালোবাসার দরকার আছে না নাই পাকে পঞ্জতন মানার দরকার আছে না নাই নারাই থাকবি নারায় রিসালা একটু তরুপুর নাম্লা